হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে আমি শুধু শাক ভাজি দিয়ে ভাত খেয়ে আপনাদেরকে দেখাবো। আমি নিজেই শাক ভেজেছি, আবার নিজের হাতে শাক ভাজি দিয়ে নিজেই ভাত খেয়েছি। তো শাক ভাজি করার জন্য আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে এর মধ্যে বেশি করে পেঁয়াজ, রসুন থেতো আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। খুব ভালো মতো এগুলো আগে ভেজে নিতে হবে, ঠিক এই রকম লাল লাল করে। হালকা যখন লাল হয়ে আসবে তখনই কিন্তু এর মধ্যে শাকগুলো দিয়ে দিতে হবে। ও হ্যাঁ, বলতে ভুলেই গিয়েছি, আজকে আমি সরিষার শাক ভাজছি। সরিষার শাকটা আমার অনেক বেশি পছন্দের। সরিষার শাকটা একমাত্র শীতকালীন সময়ে পাওয়া যায়। খেতে হালকা একটু তেতো তেতো ভাব হলেও আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। হালকা একটু কচকচ করে সাদা ভাত দিয়ে খেতে অনেক বেশি মজা। শাকটা আগে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, এরপরে দেখতেই তো পেলেন বেশি করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা দিয়ে খুব ভালো মতো বাগার দিয়ে শাকটা ভেজে নিলাম। অনেক বেশি মজা লাগে এই শাকটা খেতে। আমি যে এতটা তৃপ্তি পাই এই শাক দিয়ে খেতে, শুধুমাত্র এই শাক দিয়েই আমার এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। যদি একটু সাথে কাঁচামরিচ নেই তাহলে তো কোনো কথাই নেই। শীতকালীন কাঁচামরিচে না কোনো রকম ঝাল নেই, একদম কচি থাকে তো, একদম সুন্দর মতো ভাতের সাথে কচকচ করে খেতে আমার কাছে বেশ ভালো লাগে। এই যে দেখেন, এই শাক না একদম একটার সাথে আরেকটা লেগে থাকে আর অনেক বেশি ভালো লাগে। খুব বেশি তেতো না, হালকা তেতো। প্রথম প্রথম এই শাকটা আমি একদমই খেতে পারতাম না, যতই বড় হচ্ছি ততই যেন শাক খুব বেশি ভালো লাগে, মানে যাই খাই তাই অনেক ভালো লাগে। আসলে ছোট থেকে বড় হওয়ার সাথে সাথে মুখের স্বাদটাও যেন বেড়ে যায়। আমি তো আগে ছোটোবেলায় কোনো রকমই শাক খেতাম না, মানে কোনো কিছুই আমি খেতে চাইতাম না। এখন না আমার কাছে সব কিছুই ভালো লাগে। তো এই যে দেখেন, একদম কচলিয়ে কচলিয়ে মেখে মেখে চটকিয়ে চটকিয়ে খুব সুন্দর মতো শাক দিয়ে কাঁচামরিচ দিয়ে ডলে ডলে ভাত খাচ্ছিলাম। এভাবে না চটকিয়ে চটকিয়ে খেতে আমার না বেশ ভালো লাগে। আমি না খুবই তৃপ্তি করে খাই। আপনারা কে কেমন করে খান আমি জানি না, তবে আমার কাছে এভাবে খেতে অনেক বেশি ভালো লাগে। আমার মনে হয় এভাবে মাখিয়ে মাখিয়ে খেলে যেন ভাতের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তবে শাক ভাজির মধ্যে কিন্তু বেশি করে রসুন দিতে হয়। বেশি করে রসুন দিলে না শাক ভাজির ভেতর থেকে রসুনের একটা আলাদাই স্মেল পাওয়া যায়। তো সব সময় আমি শাক ভাজির মধ্যে একটু রসুনটা বেশি দেই আর হালকা তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। তো সব কিছুই আমার আম্মুর কাছ থেকেই শেখাই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।